মাছ ধরার নিনজা টেকনিক, থালের উপরে আটা দিয়ে এর ভিতরে মাছ চলে আসবে।
বাবু তুমি পারবা না, যা তুমি পারবা।
তুমি তুমি পারবে না, থাল চলে যাবে।
দেখা যাক কটা মাছ ওঠে এবার।
ভিডিও ইয়ে করে দাও, পরে যখন তুলবে। হ্যাঁ,
এখানে পাচ্ছে,
এই সাইড চলে আসবে।
মাছ খুব ওঠা ওঠে বর্ষার সময় হলে না মাছ এক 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 পোয়া আছে নদীতে মাছ।
ওই যে ওইটাই মনে হচ্ছে আর একটা থালা ছিল, ওইটাই মাছ উঠেছে যে। বাহ, সুন্দর টেকনিক মাছ ধরার। নদীতে জল বেশি নেই, হাঁটুর জলেরও কম, কিন্তু স্রোত আছে অনেক। ওই যে ওর ভিতরে মাছ আছে, দেখি বার করুক তারপর।
এই যে মাছ।
ওই যে মাছ উঠেছে, কি সুন্দর পুঁটি মাছ।
অত করে মাছ উঠলে পরে টাইম না কেন?
নদী শুকিয়ে গেছে, এখন অল্প জল আছে। মাছ লাফাচ্ছে, এগুলো মনে হচ্ছে মরে গেছে, অনেকক্ষণ থেকে ধরছে।
হুম, এগুলো মরে।